শিগগিরই দেশে ফিরছেন জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী। মঙ্গলবার তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় এই তথ্য জানিয়েছেন। বর্তমানে মালয়েশিয়ায় অবস্থান করছেন এই ইসলামী বক্তা। তিনি জানান, অনেকেই তার কাছে জানতে চেয়েছেন তিনি কবে দেশে ফিরবেন। জবাবে তিনি বলেছেন, শিগগিরই দেশে ফিরবেন। দীর্ঘ ভিডিও বার্তায় তাজা রক্তের মাধ্যমে যারা আন্দোলনকে সফল করেছেন সেই শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করেন মিজানুর রহমান আজহারী। তাদের রুহের মাগফেরাত এবং আহতদের দ্রুত সুস্থতাও কামনা করেন তিনি। আন্দোলন সফলের পর দেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে এই বিষয়ে সবাইকে সচেতন থাকার আহ্বানও জানান এই ইসলামী বক্তা। সংখ্যালঘুদের প্রতি অন্যায় না করার আহ্বান জানিয়ে তিনি বলেন, বর্তমানে অনেকে সুযোগ নিয়ে সংখ্যালঘুদের উপাসনালয় ও স্থাপনায় হামলা চালাবে। এরপর ইসলামপন্থী ও মাদ্রাসার ছাত্রদের ওপর দায় চাপানোর চেষ্টা করবে। তাই যারা এই বিজয়ে খুশি নয় তাদের ষড়যন্ত্র নস্যাৎ করতে সবাইকে সতর্ক থাকতে হবে।